এখন আপনারা সবাই গাছ পাইছেন, এটা একটা আমানত, এটা একটা পুরস্কার, এটার কি যত্ন হবে? যে একটু খারাপ গাছ পাইছি, অনেক উইক গাছটা, এই যে আমার এই ছোট বোন অনেক একটা উইক গাছ পাইছে, এই জন্য কি গাছটা আমি ফালাই দেব? যত্ন করে আমি সবচেয়ে খারাপ গাছটা পাইছি, বিষয়টা কি এমন? একটা ছোট্ট চারা বড় হয় না? তো এগুলো ইনশাল্লাহ হবে। আপনারা সবাই গাছগুলোর যত্ন করবেন এবং আপনাদের লাইফে আপনারা যখন সাংসারিক জীবনে আসবেন, পারিবারিক জীবনে আসবেন, সে সময় আপনার ফিল হবে এটা আমি স্কুল থেকে পাইছিলাম, এই ফিল কি আসবে ইনশাল্লাহ? যা হওয়ার হবে, এই গাছের যত্ন করতে হবে। ফিনল্যান্ড এডুকেশন সিস্টেমে বিশ্বের নাম্বার 1। তাদের অ্যাসাইনমেন্ট থাকে গাছ লাগানো, বছরে 20টা গাছ লাগাবে, বছর শেষে গাছগুলো যদি টিকে থাকে তারা অ্যাসাইনমেন্ট স্বরূপ মার্কস পায়। কিন্তু বাংলাদেশের এডুকেশন সিস্টেমে এমন না, এটা আমাদের ব্যাড লাক। কিন্তু আপনারা সবাই যত্ন করবেন। কথা দিচ্ছেন তো? কথা দিলেন? জোরে, সাউন্ড নাই। ইনশাল্লাহ, ঠিক আছে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। এই প্রতিষ্ঠান আপনাদের, আপনারা বাহিরে গিয়ে আবারও এখানে আসবেন, ছোট ভাই বোনগুলোর খোঁজ নেবেন তো? আপনাদের সকলের প্রতি ভালোবাসা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।